বিশ্ব মানবতার শ্রেষ্ঠ নেতা, দয়া ও ন্যায়ের প্রতীক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ জানব তার জীবনের ৫টি গুরুত্বপূর্ণ শিক্ষা, যা বদলে দিতে পারে আমাদের জীবন। সত্য ও বিশ্বাসযোগ্যতা। রিসালত পাওয়ার আগেই মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ সর্বাধিক বিশ্বাসযোগ্য। সত্যবাদিতা তার জীবনের মূল ভিত্তি। তিনি বলতেন, সত্য মানুষকে কল্যাণের পথে নিয়ে যায়। দয়া ও ক্ষমা। তাইফের মানুষ তাকে পাথর মেরে রক্তাক্ত করেছিল, কিন্তু তিনি করেছেন ক্ষমা। মক্কা বিজয়ের দিনও বলেছিলেন, আজ তোমাদের জন্য কোনো প্রতিশোধ নেই। দয়া ছিল তার চরিত্রের সবচেয়ে উজ্জ্বল দিক। ন্যায় ও সমতা তিনি ঘোষণা করেছিলেন। আরব বা অনারব, কালো বা সাদা, কেউ কারো চেয়ে বড় নয়। আল্লাহ ভীতি ছাড়া শ্রেষ্ঠত্বের আর কোনো মানদণ্ড নেই। তিনি সকলের অধিকার রক্ষা করতেন সমানভাবে। ধৈর্য ও আত্মসংযম। দীর্ঘ ১৩ বছর নির্যাতন, বয়কট, অপমান সব তিনি সহ্য করেছেন অবিচল ধৈর্যে। তিনি বলতেন, ধৈর্যই সফলতার চাবিকাঠি। উত্তম চরিত্র। তিনি বলেছেন, আমি সুন্দর চরিত্র পূর্ণতা দিতে পাঠানো হয়েছি। তিনি সবসময় বিনয়ী, হাসি খুশি এবং মানুষের উপকারে ব্যস্ত থাকতেন। শত্রুর জন্য দোয়া। তাইফের অবিশ্বাসীরা তাকে পাথর ছুঁড়ে আহত করেছিল। সাহাবিরা যখন অভিশাপ দেওয়ার কথা বললেন, তিনি বললেন, হয়তো তাদের বংশধরদের মধ্য থেকে আল্লাহ ঈমানদার সৃষ্টি করবেন। এটাই তার অসীম দয়া। বুড়ো মহিলার আবর্জনা ফেলা। এক বৃদ্ধা প্রতিদিন তার উপর আবর্জনা ফেললেও তিনি রাগ করতেন না। একদিন দেখলেন বৃদ্ধা অসুস্থ, তাকেই খোঁজ নিতে গেলেন। বৃদ্ধা অবাক হয়ে ইসলাম গ্রহণ করেন। দরিদ্রদের প্রতি বিশেষ যত্ন। আসহাবে সুফা নামে একদল গরিব সাহাবি ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি তাদের নিজের খাবার থেকেও ভাগ দিতেন। বলতেন, তোমরা আমার পরিবার। গরিবদের প্রতি এটাই তার ভালোবাসা। প্রতিশোধ না নিয়ে ন্যায় প্রতিষ্ঠা। মক্কা বিজয়ের দিনে তিনি চাইলে শত্রুদের শাস্তি দিতে পারতেন, কিন্তু বললেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, তোমরা মুক্ত। এটাই প্রকৃত ন্যায় ও মহত্ব।
শিশুদের প্রতি ভালোবাসা। এক বেদুইন বলেছিল, আমি কখনো বাচ্চাকে চুমু দিই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি বললেন, যার হৃদয়ে দয়া নেই তার জন্য আল্লাহ দয়া রাখবেন না। শিশুদের প্রতি তার ছিল সীমাহীন স্নেহ।
সমাপ্তি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির জীবন শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য আদর্শ, দিশা ও আলো। আসুন তার মহান শিক্ষা হৃদয়ে ধারণ করি এবং জীবনে বাস্তবায়ন করি। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক করুন, শেয়ার করুন এবং ইসলামিক আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।